জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন জাতীয় দলের তরুণ সুপারস্টার ক্রিকেটার রিশাদ হোসেন। বিয়ের পিঁড়িতে বিশ্বকাপ মাতানো রিশাদ, পাত্রীকে বিস্তারিত ভিডিওতে। জাতীয় দলের leg spinner allrounder Rishad Hossain ক্যারিয়ারের দারুণ সময় যাচ্ছে। মাত্র ছয় মাসে পুরো দলের দিয়েছেন তার ক্যারিয়ারের মানচিত্র। বিশ্বকাপে নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কোনো টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট টেকার টি টোয়েন্টি বিশ্বকাপে চতুর্থ উইকেট টেকার ছিলেন। এবারের বিশ্বকাপে চোদ্দটি উইকেট নিয়েছিলেন তিনি। তবে বিশ্বকাপের পর বিরতি পাওয়া একুশ বছরের বয়সী এই লেগ স্পিনার দিলেন আরেক সুসংবাদ, করেছেন বিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি পোস্ট করে তিনি লিখেন, জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করতে যাচ্ছি, আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমাদের ভবিষ্যতের ভালোবাসা, আনন্দ ও অফুরন্ত আশীর্বাদে পূর্ণ হোক, এই প্রার্থনা করবেন। রিশাদের সদ্য বিবাহিত স্ত্রীর নাম সিদরাতুল মুনতাহা। তিনি নীলফামারীর সরকারি কলেজের বিজ্ঞান শাখার প্রথম বর্ষের শিক্ষার্থী। বাড়ির পাশে ইটাখোলা ইউনিয়নে পারিবারিক আয়োজনে বিয়েটা অবশ্য হয়েছিল গত বছরে তেরোই জুলাই। বৃহস্পতিবার সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে উঠিয়ে আনা হয়। শুক্রবার নীলফামারী সদরে টোপামারি ইউনিয়নের বাড়িতে একেবারে সীমিত আয়োজনের মাধ্যমে বৌভাতের অনুষ্ঠান হবে। রিশাদের বিয়েতে জাতীয় দলের কোনো ক্রিকেটারকে দেখতে পাওয়া যায়নি। তবে রিশাদ হোসেন সাংবাদিকদের ধন্যবাদ জানিয়েছেন অনেক কষ্ট করে তাদের বিয়েতে যাওয়ার জন্য। সবার কাছে দোয়া চেয়েছেন ক্রিকেটটাকে আরও যেন সুন্দর করে উপভোগ করতে পারেন, আর বর্তমান জীবন আরও সুন্দর হোক সে প্রত্যাশা চেয়েছেন। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।